আসসালামু আলাইকুম। আবারও আমরা ফিজিক্স ওয়ান বইটির একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আলোচনাটি হলো এস সমান সমান ut plus half at square. এই প্রমাণটা আমরা এখন সমাধান করব। আচ্ছা, করে ধরি, মনে করি, আচ্ছা তার আগে এই জিনিসটা করার আগে আমরা একটা চিত্র অঙ্কন করি, সুবিধা হবে। মনে করি কোনো একটি বস্তু ইউ আদিবেগ থেকে যাত্রা শুরু করলো, কোনো বস্তু ইউ আদিবেগ থেকে যাত্রা শুরু করলো এ সুষম ত্বরণে, এ সুষম ত্বরণে টি সময় যে ভি শেষ বেগ প্রাপ্ত হলো। মানে এখান থেকে যাত্রা শুরু করলো এ সুষম ত্বরণে, মানে ত্বরণ মানে কি? বেগ বৃদ্ধি। তাহলে বেগ বৃদ্ধি হওয়াটাই হলো ত্বরণ। তাহলে ধীরে ধীরে বেগ বৃদ্ধি পাচ্ছে, হতে হতে একটা সময় পর্যায়ে সে শেষ বেগ প্রাপ্ত হলো। আচ্ছা, এখান থেকে আমরা এখন আমরা লিখবো, মনে করি মনে করি কোন বস্তু কোন একটি ইউ আদিবেগে কোন বস্তু ইউ আদিবেগে এ সুষম ত্বরণে টি সময়ে গিয়ে ভি শেষ বেগ প্রাপ্ত হয়। ধরে কোন মনে করে কোন একটি বস্তু ইউ আদিবেগে এ সুষম ত্বরণে টি সময়ে গিয়ে ভি শেষ বেগ প্রাপ্ত হয়। তাহলে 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 আমরা লিখতে পারি গড় বেগ, গড় বেগ সমান সমান আদিবেগ যোগ শেষ বেগ বাই টু। তাহলে গড় বেগকে আমরা ভি বার দ্বারা প্রকাশ করি, আর আদিবেগকে ইউ, শেষ বেগকে ভি, কারণ শেষ বেগ ভি ধরছি আমরা, আদিবেগ ইউ ধরছি, বাই নিচে কত টু, বাস। তারপর আমরা লিখব টি সময় অতিক্রান্ত দূরত্ব, টি সময়ে বস্তুটির অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব সমান সমান লিখবো আমরা এস সমান সমান ভি বার গুণ টি, মানে গড় বেগ এবং সময় দ্বারা গুণ করলে আমরা টি সময় অতিক্রান্ত দূরত্বটা পাবো। তাহলে লিখি, আচ্ছা ভি সমান সমান আমরা কি জানি, এইটা এই U plus V by two, এই যে ভি বার, এই ভি বার, তাহলে লিখি আমরা U plus V by two, লেখার পর এই সাইডে আমরা দিলাম কি টি, কারণ ভি বারের মানটা আমরা এখানে বসালাম। আচ্ছা ভি সমান সমান কি জানি আমরা, এই সাইডে একটু লিখি, এর পরের লাইনে এই সাইডে লিখতে পারি ভি সমান সমান জানি you plus এইটি। এখানে একটা কথা আমার বলা আছে, কোন কোন জায়গাতে এর জায়গা এফ থাকবে, এর জায়গা এফ থাকবে, অতএব একই কথা, এ সমানও ত্বরণ, এফ সমানও ত্বরণ, একই কথা, কোথাও এ কোথাও এফ, যেখানে যেটা দেওয়া থাকে। তাহলে আমরা ভি সমান সমান কি লিখতে পারি, ভি সমান সমান you plus এটি লিখতে পারি। তার মানে লিখি ইউ, ইউ এর জায়গাতে থাক, ভির জায়গাতে আমরা কি লিখতে পারি you plus এটি, তাহলে you plus কি লিখতে পারি এটি, ভি সমান সমান you plus কি এটি। লেখার পর আমরা এখানে দিলাম নিচে টু টু সাথে টি টি। আচ্ছা ইউ ইউ যোগ করলে কি হবে, two U plus eighty by কি টু, সাথে কি টি আছে। আচ্ছা তাহলে আমরা একটু ভাগ করি, এটার নিচেও টু এটার নিচেও টু দিই, তাহলে লিখি two U by two plus eighty by two, এটার নিচে সমান কি হবে টি। তাহলে এই টু আর এই টু কি যায় কাটা যায়, লিখলে কি লিখতে পারি you plus এইটি বাই কে টু, এটার সাথে সাথে কি আছে? টি গুণ আছে। এখন এই টির সাথে এটা গুণ করি তাহলে কি হবে? ইউটি, কারণ এই টিটা এটার সাথেও গুণ এটার সাথেও গুণ, তাহলে এটার সাথে গুণ করলে কি হবে? এইটি স্কোয়ার বাই কি টু। তাহলে এটাকে একটু আমরা এই সাইডটা আনি, দেখেন এই সাইডে যাওয়ার পর কি করা যায়, এখানে তো এস আছে, এই যে এস সমান সমান এসটা, এখানকার এসটা, আর এই ইউটি এই ইউটি প্লাস, এখন এটাকে হাফ করা যায় না, করা যায়। আমি ইচ্ছা করলে এখানে এক লাইনে করতে পারতাম, কিন্তু নিচে দেখা যায় কিনা এই কারণে আমি একটু এদিকে উপরে উঠালাম। এখানে কি করা যায়, এটাকে হাফ করে দেখেন, এই যে হাফ এ টি স্কোয়ার, এটা এখানে নামে নিছি, তাহলে এটা উপরের সংজ্ঞা করলে একই কথা, এই লাইনটাই হচ্ছে, এটাই প্রুফ। দেখেন এখানে দেখাচ্ছে এস সমান সমান ইউটি, এস সমান সমান ইউটি প্লাস, এই যে প্লাস, এই যে হাফ, এই যে হাফ, এই যে এ, এই যে এ, এই যে টি স্কোয়ার, এই যে টি স্কোয়ার, এটাই মূলত এখানকার প্রমাণ। আশা করি কারো সমস্যা হওয়ার কথা না। এরপরও যদি কারো সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমি আরো সলভ করে দেবো। এছাড়াও কোনো বইয়ের সমস্যা হলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।